নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভগবদ্ গীতা হলো ধরিত্রীর সবচেয়ে দামি জ্ঞানের উৎস। এই গ্রন্থ থেকে যা জ্ঞান অর্জন করা যায় সেই জ্ঞান আসলেই মূল্য দিয়ে বিচার করা যায় না। এই জ্ঞানে এতটাই শক্তি থাকে যে তা শুনলে আপনাকে বদলে দেবে, আর এটাকে গুরুত্বপূর্ণ এমনি এমনি মানা হয় না। এর থেকে আমরা বড় ধরনের শিক্ষা পেয়ে থাকি, যে কোনো কাজ করতে গেলে অনুপ্রেরণা পেয়ে থাকি। ভালো মানুষ এই গীতার উপদেশ থেকে আরও ভালো হওয়ার সুযোগ পায়, আর খারাপ মানুষ এখান থেকে শিক্ষা পায়। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার মধ্য দিয়ে আমাদেরকে ভালো মন্দের বিচার করতে শিখিয়েছেন, মানুষের লোভ লালসা দূর করতে শিখিয়েছেন। তিনি এই ভাগবত গীতার মাধ্যমে আমাদের বুঝিয়েছেন বেশি লোভ ভালো নয়, লোভের পরিণাম ক্ষতি। সেই মতোই আজ এই ভিডিওতে আপনাদের একটি গল্প বলে শোনাবো, যা শুনলে বোঝা যায় যে মানুষের বেশি লোভ করা উচিত নয়, তাতে ক্ষতি ছাড়া আর লাভ কিছুই হয় না। চলুন তাহলে আজকে গল্পটি শুনে নেওয়া যাক। অনেক দিন আগেকার কথা, একটি স্বার্থপর লোক একটি গ্রামে বাস করত এবং সে সবসময় লোকের সম্পদে ভাগ বসানোর সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারোর সাথে ভাগ করে নিতে রাজি ছিল না। তার বন্ধু বান্ধবের সাথেও না, গরিব দুঃখীর সাথেও না, এমনকি বাড়ির কারোর সাথেও না। একদিন লোকটি রাস্তার তাই 30টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল এবং সে আবার ছিল খুব একজন দয়ালু ও গরিব মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় ওই 30টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে এসে তার বাবাকে জানালো যে সে রাস্তায় 30টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছে। তখন তার বাবা মনে মনে ভাবল, নিশ্চয়ই এই স্বর্ণমুদ্রাগুলি তার বন্ধুর হারিয়ে যাওয়া। সেই লোকটি তখন তার বন্ধুর কাছে গিয়ে এই স্বর্ণমুদ্রাগুলি ফিরিয়ে দিতে চাইল, কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট 40টি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে 10টি মুদ্রা সরিয়েছে, আমাকে তোমায় 40টি মুদ্রাই দিতে হবে। একথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলি সেখানে রেখেই চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার নিয়ে আদালতে বিচারকের কাছে গেল। বিচারক তাকে বলল যে তোমার কটি স্বর্ণ মুদ্রা ছিল? লোকটি বলল, আমার 40টি স্বর্ণ মুদ্রা ছিল। আর মেয়েটি কটি স্বর্ণ মুদ্রা কুড়িয়েছে? মেয়েটি 30টি স্বর্ণ মুদ্রা কুড়িয়েছে। বিচারক তখন মেয়েটিকেও আদালতে ডাকলো। এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলি তোমার নয়, কারণ মেয়েটি পেয়েছে 30টি মুদ্রা, কিন্তু তুমি হারিয়েছ 40টি মুদ্রা। সে মেয়েটিকে ওই মুদ্রাগুলি তার সাথে নিয়ে যেতে বলল এবং জানালো যদি কেউ জানায় 30টি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠানো হবে। বিচারক লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় 40টি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকেও ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা বলছিল এবং আসলে সে 30টি স্বর্ণমুদ্রাই হারিয়েছে, তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক আর তার কোনো কথাই শুনলেন না, কারণ তিনি জেনে গেছিলেন যে ওই স্বর্ণমুদ্রাগুলি ওরই, কিন্তু যেহেতু ও মিথ্যে কথা বলে বাচ্চাটিকে দোষী করছে, তাই তিনি বিচারক এইভাবেই বিচার করলেন যে ও যেহেতু 10টি বাড়তি বলছে, ওই মুদ্রাগুলি ওনার নয়। তাই শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তিনটি জ্ঞানের দ্বারা সংসারের লোক মোহিত হয়ে আছে। তাই সদা সর্বদা আমাদের কোনো কিছুর উপর লোভ করা চলবে না এবং আমাদের অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হবে, আর কোনো কিছুতে মিথ্যের আশ্বাস দেওয়া চলবে না। যেখানেই মিথ্যে সেখানেই অসফলতা, সেখান থেকে কোনো মুক্তি নেই। আর ভালো কর্মের ফল ভালোই হয় সব সময়, তাই সর্বদা ভালোর উপর আমাদের দৃষ্টিপাত করা উচিত। আর আজকে আমরা এই গল্পের মাধ্যমে বুঝতে পারলাম যে মিথ্যে বলে কোথাও জয় করা যায় না, মিথ্যে বলে অসফলতাই আসে, সফলতা আসে না। সব সময় সত্যেরই জয় হয়।